লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ইঞ্জিনিয়ার হওয়ার পরে আসলে আপনাদের লাইফটা কেমন হতে পারে। সো এই ভিডিওটা আসলে সত্যি কথা বলতে আমি আমার নিজস্ব হচ্ছে যে এক্সপিরিয়েন্স থেকেই বলেছি এবং যা যা বলেছি সেগুলো সত্যিই বলেছি, এমন না যে কোনোটা ফ্যাব্রিকেটেড। বাট ওই আনফিল্টার্ড ট্রুথগুলো শোনার পরে অনেকে আমাকে বলেছিলেন কমেন্ট সেকশনে যে ভাই মেডিকেলের লাইফটা নিয়েও বলেন। আমি খুবই স্যাড টু সে, আমার নিজের ছোট বোন মেডিকেলে পড়ে, আমার অনেক পরিচিত মানুষজন মেডিকেলে আছে। I am very sad to say যে আপনারা আরো বেশি ডিপ্রেস হয়ে যাবেন যদি আমি আপনাকে রিয়ালিটিটা বলি। সো রিয়ালিটিটাকে আপনার একদম গ্রাউন্ড লেভেল থেকে বলার জন্য আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি, সিরাজুম মুনিরা পারসা। ও অলরেডি সোহরাওয়ার্দী মেডিকেল থেকে এই বছরই গ্রাজুয়েট করেছে, অর্থাৎ now she is an MBBS doctor, so doctor Parsa. So এখন ডক্টর পারসার কাছ থেকে এখন জানবো যে আসলে এমবিবিএস পর্যন্ত তার কেমন কষ্ট হয়েছে, কি কি করতে হয়েছে, এমবিবিএস এর পরের লাইফটা কেমন, আর আপনাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন যে আসলে ডাক্তার হওয়ার পরে কেমন টাকা পয়সা ইনকাম করা যায়। সো আসলে ক্যারিয়ার প্যাথটা কিরকম হয়, because আপনারা যেরকম ভাবেন প্রতিটা ডাক্তার কসাই, প্রতিটা ডাক্তারের অনেক টাকা হয়, ওইটাকে আসলে রাইট নাকি রং আপনারা এখন আস্তে আস্তে আরো বেটার বুঝতে পারবেন। সো পারসা, আমি তোমাকে ডিরেক্টলি কোয়েশ্চেন করা শুরু করি। এমবিবিএস এর লাইফে 5 বছরে কয়টা প্রপ দিতে হয়, কেমন রেগুলার ডে থাকে, কতটা কষ্ট করতে হয়,
আচ্ছা, thank you so much, Momit, for giving me the floor to speak about my stuff. So MBBS, it's one of the most hardest degrees of the world. এটা একটা সর্বজন স্বীকৃত সত্য। আর আসলে এমবিবিএস এ আমরা যেটা করি, আমাদের একাডেমিক ফেজেস থাকে, চারটা ফেজ থাকে। ফার্স্ট ফেজটা 1.5 বছর হয়, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলানো। এরপরে আমরা সেকেন্ড ইয়ার বলি, এরপর আমরা থার্ড ইয়ার বলি। থার্ড ইয়ার এটা হচ্ছে আরেকটা ফেজ, অ্যান্ড then আমরা ফোর্থ ইয়ার আরেকটা ফেজ, অ্যান্ড ফাইনালি হচ্ছে ফাইনাল প্রফেশনাল এক্সাম দিয়ে আমরা এমবিবিএস ডক্টর হয়ে যাই। তো let me get straight to first year. First year R final ইয়ারটাকে আমরা সবসময় বলি যে এটা সবচেয়ে হার্ডেস্ট ইয়ারগুলার একটা, because প্রচুর একাডেমিক প্রেশার থাকে and stakes are very high in this 2 years. What happens is, first ইয়ারে হচ্ছে আমরা অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি পড়ি, অ্যান্ড অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি এই সব কিছুই একটা মাত্র সদ্য এইচএসসি পাশ করা বাচ্চার জন্য অনেক ডিফিকাল্ট হয়, because first thing একটা ল্যাঙ্গুয়েজ ট্রানজিশন থাকে, বাংলা থেকে ইংলিশের দিকে আমরা যাই, টোটাল সবকিছু এক্সামস বলো, রিটেন্স বলো, সবকিছুই।
তোমাদের রেগুলার কেমন এমন টাইম পড়তে হয়?
Regular amount, it depends on, প্রত্যেক দিনই আমাদের 2টা থেকে 3টা করে এক্সাম থাকবে। ওই 2টা থেকে 3টা এক্সামের প্রিপারেশনের জন্য 40 থেকে 50 পাতা বা 25 থেকে 30 পাতা, যদি আমি কম বলি, পাতা হচ্ছে আমাদের পড়ে যেতে হবে। অ্যান্ড ওইটার প্রিপারেশনের জন্য ইউজুয়ালি আমি দেখতাম আমার ফ্রেন্ডসরা, আমরা দেখা যেত যে 2:30 3টা পর্যন্ত আমরা ক্লাস করতাম, দেন একটু লাঞ্চ করতো, রেস্ট নিত, নিয়ে সন্ধ্যা থেকে পড়া শুরু করতো, রাতের 12টা 1টা পর্যন্ত পড়া লাগতো। অ্যান্ড then সকালে 7টার দিকে বা 8টার দিকে ক্লাস শুরু হয়ে যেত, অ্যান্ড এক্সামস গুলো হতো, লেকচার ক্লাসেস হতো, ব্রেক হচ্ছে হাফ অ্যান আওয়ারের মতন থাকতো। তো এইভাবে করে most of the days are like this. এটা হচ্ছে ছোট পরীক্ষার কথা বললাম, সবচেয়ে সর্বনিম্ন ছোট পরীক্ষাটা।
আমি জাস্ট একটা জিনিস অ্যাড করি, এবং সবচেয়ে বাজে জিনিস হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইফে কিন্তু তাও ভালো পরিমাণ আমরা ছুটি পাই।
ওদের একাডেমিক ইয়ার গুলোতে ছুটি অ্যামাউন্ট খুবই কম। ইনফ্যাক্ট ঈদের ছুটিগুলো হচ্ছে যে ওদের কম থাকে, আমাদের মতো তো লম্বা হয় না। ওরা আসলে দিন শেষে স্যারদের কাছ থেকে বলে টোলে বয়কট করে অনেক কিছু করে আসলে ছুটি বাড়ায়, বাট অফিসিয়াল যেটা ক্যালেন্ডার সেখানে আসলে ওদের এত ছুটি থাকেও না। সো এবং সপ্তাহে 6 দিন ক্লাস, অন্য যে কোনো ইউনিভার্সিটির সাথে এখানে ডিফারেন্স আছে।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ারিং যেমন 5 দিন, অনেক বিবিএ অন্যান্য যেগুলো আর্টস ফ্যাকাল্টিজ আছে সেগুলোতে সাধারণত দেখা যায় 3-4 দিনও হয়, বাট ওদেরকে সপ্তাহে 6 দিনই ক্লাস করতে হয়। তারপরে
6 দিনের একদম মনোটোনাস, একদম এভরিডে এক্সাম থাকবে, এরকম আর কি জিনিসগুলো। ও so what I was telling, যেটা সবচেয়ে সর্বনিম্ন পরীক্ষা, দেন ওইখান থেকে কার্ড পরীক্ষা হবে, মানে যতগুলা আমরা তিনটার মতন কার্ড এক্সাম হয়, তিনটার মতন কার্ড এক্সামে আমি আইটেমের সমষ্টিগুলা মিলে কার্ড হয়। দেন দুইটা কার্ডের পরে একটা টার্ম পরীক্ষা হয়, এরকম তিনটা টার্ম পরীক্ষা হয়। অ্যান্ড এই সবগুলো পরীক্ষা ক্ল্যারিফাই করার পরে you get the eligibility, মানে তুমি যোগ্যতা অর্জন করো প্রফে বসার। অ্যান্ড then prof, এটা একটা এক মাস ব্যাপী পরীক্ষা।
প্রফে সাধারণত কয়জন বসতে পারে? মানে জেনারেলি হচ্ছে সবাই কি বসতে পারে?
এটা আসলে মেডিকেল কলেজ ওয়াইজ ভ্যারি করে, অনেক সময় দেখা যায় যে
বাট মানে মেজরিটি কেসে কিন্তু অ্যাটলিস্ট 10% বাদ যায়, রাইট?
হ্যাঁ, ইয়েস, রাইট, 10%-এর মতন বাদ যায়, because হ্যাঁ, অ্যাটেন্ডেন্সের কারণে, আইটেম ক্লিয়ার না থাকার কারণে, টার্ম ক্লিয়ার না থাকার কারণে।
অ্যাটলিস্ট 10% বাদ যায়, তাদেরকে আবার হচ্ছে যে ক্লাসেস অ্যাটেন্ড করে দেন হচ্ছে যে এক্সাম দিতে হয়। এখন আমাকে বলো প্রফের সময়টা কেমন যায়?
প্রফের সময়টা হচ্ছে it's one of the hardest time of your life. তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে কি ক্রাইসিস দেখছো, prof is like a whole new different kind of ball game, because প্রফে হচ্ছে এক ফেল করলে 6 মাস পিছায় যাবা, তোমার ফ্রেন্ডসরা তোমার সিনিয়র হয়ে যাবে, এই প্রেশারটা থাকে। অ্যান্ড হিউজ একাডেমিক জিনিসপত্র পড়তে হয়। Let me tell you, একটা নমুনা দেই। ইউজুয়ালি মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি ধরো যত বই পড়ছো, গাইড, বই, টেক্সট বুক সবকিছু মিলায় তোমার বইয়ের যে স্তূপটা হবে সেটা অ্যানাটমির সমান হবে। That means you have anatomy, physiology and biochemistry, all of those like that.
মানে তার 3 গুণ সোজা Bangla ভাষায়,
হ্যাঁ, সো এরকম মানে অনেক হাই ইনফরমেশন, অনেক কিছু নিয়ে এরপর যাইতে হবে।
অনেক কম টাইমের মধ্যে কনজিউম করতে হবে।
অ্যান্ড পরীক্ষার গ্যাপ খুব লেস থাকবে, so you have very less preparation time, very vast content, so অনেক কিছু মিলায় it's very hard.
And the worst part is মেডিকেলে ভাইভা, এবং ভাইভার সময় তোমার মান ইজ্জতের ফালুদা হয়। ওই সময় প্রফেসররা তোমাকে এটা ভালো বুঝায় দেয় যে তুমি আসলে কিছুই জানো না।
হ্যাঁ, এরকম হবে, মানে it is kind of like that যে তোমার 60%-এ পাশ করতে হয়, অ্যান্ড তারা তোমাকে কিছু গ্রস লেভেলের কোয়েশ্চেন করবে তোমাকে পাশ করানোর জন্য, যদি if you do very bad. And অনেক সময় দেখা যায় যে তোমাকে আসলে ফেল দিয়েই দিবে। তুমি আর আরো খারাপ বিষয় যেটা
এখন আমাকে একটা অনেস্ট জিনিস বলো, সেটা হচ্ছে প্রফে পাস কত পার্সেন্ট করে?
প্রফে, I am be honest with that, মানে পাশ এখন অনেক করে, মানে আগে দেখা যেত যে 15-16 জন পাশ করতো আর বাকিরা সবাই ফেল করতো, বাট এখন গুড নিউজ is এখন 20-25 জনের মতন হয়তো ফেল করে, বাকিরা সবাই পাশ করে যায়।
So that's a good percentage এখন।
হ্যাঁ, that's a good percentage. But pass করতে গেলে, অ্যান্ড it's not like যে এমনি পাশ করায় দেয়, you ওয়ার্ক হার্ড, তুমি অনেক বেশি পড়াশোনা করবা, এর ফলশ্রুতিতে তুমি পাসটা আনবা। Not like যে হ্যাঁ এটাই প্রোটোকল যে 70% পাস করা দিতে হবে, 30% ফেল দিতে হবে।
এখন অনেকে যারা ভাবতেছো, যারা হচ্ছে মনে করো 9, 10 বা ইন্টারমিডিয়েটের, যারা ভাবতেছো ভাই পাস নিয়ে কত কেন কথা বলছেন, ওরা কত A+ পায়, B+ পায়, এগুলো নিয়ে কেন কথা বলছে না, because ওদের কাছে পাসটাই important.
Yeah, pass is the standard.
pass মানে ওরা অনেক কিছু করে ফেলছে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে ওদেরকে অনার্স অনেক সময় দেওয়া হয়, that's a different thing, এটা নিয়ে এখন আলোচনা করার কিছু নেই, because আমরা মেইন যে আলোচনাটা সেটা হচ্ছে মেডিকেল লাইফে পড়াশোনা কেমন থাকে। সো 5 বছর প্রচুর পড়তে হবে, তোমার সোশ্যাল লাইফ কাইন্ড জিরো হয়ে যায়, এবং মেডিকেল মিশতেও পারবে না, because তোমাদের সাথে কারো শিডিউল বা টাইমলাইন কিছুই মিলবে না। এটা খুবই টাফ একটা লাইফের পার্ট। 5 বছর তুমি কষ্ট করে এরকম করে এমবিবিএস ডক্টর হলা, হওয়ার পরের জীবনটা আরো ইন্টারেস্টিং, because এখন ও এই ফেজেই আছে। ইন্টার্নশিপ
ইন্টার্নশিপ এক বছরের, ইন্টার্নশিপ এক বছরের, এক বছরে 20,000 টাকা করে সরকারি মেডিকেল কলেজে যারা আছে তারা পায়।
এক বছরে কত টাকা এখন পার মান্থ?
আর in case of private medical কলেজের ক্ষেত্রে ওরা ভর্তির সময় যেই টাকাটা দেয় ওইটাই ভাতা হিসেবে ওদেরকে দেওয়া হয়।
তো 5 বছর পড়াশোনা করে মাত্র 20,000 টাকা পাও।
হ্যাঁ, 20,000 টাকা পাচ্ছি।
ছি।
It was not the case, আগে ফ্রিতেই হইতো, এন্ড then আন্দোলন করে 15,000, দেন আর একটা আন্দোলন করে 20,000 করা হয়েছে।
আচ্ছা ফাইন। এখন প্রশ্ন
And I think I need to add this. হ্যাঁ, এটা হচ্ছে, এটা আমাদেরকে আমাদের প্রফেসররা বলে যে ইন্টার্নশিপ পিরিয়ডের কোনো ডিউটি আওয়ার নাই, ইন্টার্নের ডিউটি আওয়ার 24 ঘন্টা।
মানে ডিউটি দিতে হয়।
সেই 24 ঘন্টার মধ্যে তুমি ডিপার্টমেন্ট ওয়াইজ তোমার ডিউটি আওয়ার্সকে রোস্টার করে ফিক্স করে দিয়ে দেন হচ্ছে তুমি কাজ করবা। সো ইউজুয়ালি আমাদের দেখা যায় যে একদিনে 8 ঘন্টা নর্মাল স্ট্যান্ডার্ড ডিউটি, বাট তোমার যদি ইভিনিং বা নাইট থাকে তখন ওইটা 16 ঘন্টা, 17 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা এরকম হবে আর কি। যেমন সার্জারিতে আমি এখন প্লেসমেন্ট আছে আমার সার্জারিতে, এই সেই দিনই আমরা 21 ঘন্টা ডিউটি করছে ওটিতে দাঁড়ায়, এন্ড then পরের দিন সকাল 8টার সময় 7টার সময় আমাদের আবার রিপোর্টিং করতে হয়েছে, তো আবার 12 ঘন্টা ডিউটি করছে। সো ইন্টারনাল কোনো ডিউটি আওয়ার্স নাই।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে এটা গেল ইন্টার্নশিপের, তো এক বছর পরে তোমার ইন্টার্নশিপ যখন শেষ, তারপরে তোমার আর কি কি ক্যারিয়ার অপশন আছে?
আচ্ছা, আমি এটাকে মোটা দাগে 4টা ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট থিং বিসিএস দিতে পারো তোমরা। সেকেন্ড থিং হচ্ছে ফরেন মেডিকেল লাইসেন্সিং এক্সাম দিয়ে বিদেশে চলে যেতে পারো। থার্ড থিং হচ্ছে বাংলাদেশি ডিগ্রি যেগুলো আছে, এফসিপিএস, এমএস রেসিডেন্সি, এগুলা দিতে পারো। আর 4 নাম্বারটা হচ্ছে যে তুমি কোনো একটা হসপিটালে মেডিকেল অফিসার হিসেবে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো, ওরা ডাকলে তুমি এমওর জব করতে পারো বা খ্যাপ দিতে পারো, that means duty hours ভাগ করে করে বিভিন্ন হসপিটালে এমওর চাকরি করা আর কি।
এমওর চাকরি যদি করে তাহলে হচ্ছে যে মান্থলি কত টাকা স্যালারি পাবে?
25 থেকে 30 হাজার টাকা আর কি।
আচ্ছা ফাইন। এটা প্রমোশন কবে হয় তুমি যদি টানা এমও ডিউটি করে যাও?
MO duty is a very specific duty আর কি, এটাই রেঞ্জ, তুমি হচ্ছে এভাবেই চাকরি করবে, এটা কিন্তু কোনো প্রমোশন নাই, মানে এরকম না যে এটা পদোন্নতি হবে বা তুমি কোনো একটা হসপিটালের আন্ডারে অ্যাপয়েন্টেড হয়ে এরপর।
ওকে, সো এমও করলে তুমি টেকনিক্যালি হচ্ছে 30 বা 35 হাজার টাকার মতো স্যালারিতে রেঞ্জে আটকে থাকবা। তুমি তো এখন স্বাস্থ্য তাহলে কেমন? যেমন এবার স্পেশাল বিসিএস ক্যাডারে প্রায় 70,000 এক্সাম দিল, টিকছে মাত্র 3,000।
আচ্ছা, হ্যাঁ,
যদিও এখানে
বিসিএস ক্যাডার হওয়ার পরে অ্যাডভান্টেজ যেটা যে you get a good stable life, but তুমি যে কোনো সময় তোমার পোস্টিং হয়ে যেতে পারে। You need to be very well connected with people যাতে তুমি ভালো জায়গায় পোস্টিং পাও। আদারওয়াইজ আর প্রমোশনসেও অনেক সময় লাগে, যেমন গাইনিতে প্রমোশন অনেক অল্প হয়।
আর কেমন টাকা বেতন পায় তখন?
বেতন is standard, যে ইউজুয়ালি একদম ফার্স্ট নবম গ্রেডে যদি হয় তাহলে হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ, এরকম করে বাড়তে থাকে আর কি।
মানে নর্মাল যেটা বিসিএস এর গ্রেড ওইটাই 33, মানে 22, 23, 33, আস্তে আস্তে বাড়তে থাকে। আচ্ছা ফাইন। তারপরে হচ্ছে যে যদি কেউ বাইরে যেতে চায়, ওইগুলার বলো যে ওইগুলাতে আসলে কেমন প্যারা।
আচ্ছা, একটু যেহেতু রিয়ালিটি চেক নিয়ে কথা বলতেছি, I would overall সে যে যদি বাবা মা ফাইন্যান্সিয়ালি স্টেবল হয়, তোমাকে ধরো 30-35 বছর পর্যন্ত সাপোর্ট দেওয়ার মেন্টালিটি তাদের থাকে, তাইলে you should pursue medical, তোমার লাইফ অনেক ইজি হবে। বাট তুমি যদি স্বপ্নই এরকম করে নিয়ে আসো যে আমি ডাক্তার হয়ে আমার গরিব বংশের সব ময়লা ধুয়ে ফেলবো, then you have bad news. এটা অনেক স্ট্রাগল করার একটা পাথ, মানে it's a long procedure to get succeeded. রাতারাতি টাকা পয়সা আসবে না, বা রাতারাতি তুমি ফ্যামিলি দায়িত্ব নিয়ে ফেলবে একদম ধুমধাম করে, it doesn't work like that. আর যেটাও বলতেছিল যে foreign medical graduate licence exam গুলা বা তুমি ফরেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা, all this things takes a lot of money, because প্রত্যেকটা পরীক্ষার স্টেপ থাকে। যেমন ইউএসএমএলই এর জন্য 35 লাখ টাকা লাগে, ইউকেএমএল এর জন্য হ্যাঁ এক্সাম প্লাস তোমার যত রকম applications, co curricular activities, research, এই সবকিছু মিলায় টিলায় একটা গ্রস টোটাল হিসাব, মানে if you are a candidate তোমার এই 35 লাখ টাকা খরচের মধ্যে দিয়ে যাওয়া লাগবে।
জাস্ট এক্সামটা অ্যাটেন্ড
আর ইউকেএমএলই ইউকের জন্য যদি অ্যাপ্রোচ করতে চাও তাহলে দ্যাটস 10-15 লাখ টাকা অস্ট্রেলিয়ার জন্য।
এন্ড তারপর ইউএসএমএলই ক্লিয়ার করতে পারবে।
ইউএসএমএলই ক্লিয়ার করতে গেলে মানে it's a long exam, চারটা স্টেপ থাকে। দেন তোমার কিছু ওইখানে কান্ট্রিতে গিয়ে অবজারভারশিপ করতে হয়, ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স অ্যাটেন্ড করতে হয়, রিসার্চ পেপার থাকা লাগে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকা লাগে, দেন তোমার 100+ হসপিটালে অ্যাপ্লাই করা লাগে, then you get into residency and then তুমি ওইখানে একটা ডক্টর হিসেবে আর কি কাজ করতে পারবে।
Here comes the tricky part, USMLE এক্সামের সাকসেস রেট কত?
USMLE exam is one of the hardest exams, মানে টপ 10 হার্ডেস্ট এক্সামের মধ্যে।
নাম্বারটা বলো, নাম্বারটা বলো, তাহলে ওরা বুঝে নিবে।
ইউজুয়ালি দেখা যায় যে 5 to 10%-এর মতন ওভারঅল টোটাল। বাট একটা ভালো স্ট্যাটিস্টিক্স হচ্ছে যে আইএমজি যারা ফরেন গ্রাজুয়েট তারা আবার পাশ একটু বেশি করে। সো ইয়া,
আচ্ছা ফাইন। সো তাহলে ইউএসএমএলই ইউকে হচ্ছে যে রেসিডেন্সি এক্সাম, রাইট? সো প্রত্যেকটা হচ্ছে যে মানে বাইরে অ্যাপ্লাই করার প্রসেসটা অনেক, এবং প্রত্যেকটা কান্ট্রির জন্য রিকোয়ারমেন্ট আলাদা, এবং সেটার জন্য ডেডিকেটেড প্রিপারেশন সহ আর অনেক পেইন আছে। এবং এটা পাশে তুমি যদি বাংলাদেশেও এফসিপিএস করো, সেটার মনে হয় 5 বছরের প্রসেস লাগে, রাইট?
হ্যাঁ, ইউজুয়ালি আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে পরীক্ষা দেই তার তুমি আরো 100 গুণ করো, করে যে পরিমাণ কম্পিটিশন, যে পরিমাণ প্রিপারেশন লাগে, এফসিপিএস পার্ট ওয়ানে ঢুকা is that kind of preparation we are talking about.
এখন মোটামুটি I guess সবকিছু বুঝতে পেরেছেন। এখন এই সিরিজটা করার একটা অন্যতম বড় কারণ হচ্ছে কি, আমরা আসলে স্টুডেন্টদেরকে পড়াই তো পরে আমরা জাস্ট ওদেরকে বলি যে সাদা অ্যাপ্রনের স্বপ্ন, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন, এটা স্বপ্ন, সেটা স্বপ্ন। এটা আসলে জানানো দরকার যে আসলে আপনি যখন হয়ে যাবেন তখন আপনার লাইফের পরের স্টেজগুলো কি হবে। যদি আপনি ওরকম মেন্টালি প্রিপেয়ার্ড না থাকেন, ফিজিক্যালি প্রিপেয়ার্ড না থাকেন, যদি আপনি আপনার লাইফের গোল এবং আপনি যা অ্যাচিভ করতে চাচ্ছেন এই ক্যারিয়ারের মধ্যে দিয়ে সেটা যদি অ্যালাইন না করে, তাহলে আপনি অনেক বাজে রকমের সমস্যায় পড়ে যাবেন। প্রত্যেকটা ইঞ্জিনিয়ার কিন্তু লাস্টে ইঞ্জিনিয়ার থাকে না, প্রত্যেকটা ইঞ্জিনিয়ার লাইফে হ্যাপি থাকে না, প্রতিটা ডক্টর কিন্তু লাইফে হ্যাপি থাকে না। ইনফ্যাক্ট ওদের লাইন থেকে যে পরিমাণ মানুষ এখন অন্যান্য লাইনে শিফট করছে, that is immense. এটা আমরা মানে জানি আর কি, because আমাদের সাথে কমিউনিটিগুলোর হচ্ছে যে ওভারঅল হচ্ছে কানেকশন আছে। কাউকে ডিসকারেজ করা হচ্ছে না, but it's really important that you know যে আসলে তুমি কিসের মধ্যে নিজেকে নিয়ে যাচ্ছ। কারণ বারবার আমরা তোমাকে স্বপ্ন দেখাচ্ছি বাট রিয়ালিটি বলছি না, that's a very big problem. দেখা হবে নেক্সট সিরিজে, এবং পার্সা তোমাকে অনেক ধন্যবাদ আশা করি সত্যগুলো শেয়ার করার জন্য। আর সামনে তোমার যদি আরো অন্য কোনো ফ্যাকাল্টি নিয়ে জানতে চাও সেটা আমাদেরকে জানাতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে।